Hello everyone, good good evening. এখন বাজে রাত আটটা। তো আমি দেখো মায়ের নাইটি পরেছি, মায়ের নাইটি পরে এখন সন্ধে দিলাম। আর এখন আমি একটু যাব মুদিখানা দোকানে, কয়েকটা জিনিস কিনবো। ওই রাত্রিবেলা একটু ভাবছি লুচি বানাবো, তো অল্প একটুখানি আটা নিয়ে আসবো, এক প্যাকেট দুধ কিনতে হবে। ঘরের অবস্থাটা জাস্ট একবার দেখো। আর বাইরে তো দু তিন চার দিন ধরে টিপটাপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, আর এখানে সমস্ত জামা কাপড়গুলো মেলা। তো হ্যাঁ, একটু একটা দুধের প্যাকেজ কিনবো, একটু আলু কিন আলু কিনতে লাগবে না, একটু ময়দা কিনবো। আর দেখি বাইরে বেরিয়ে কী অবস্থা। এখন টিপ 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 বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, কিছুক্ষণ আগে বৃষ্টিটা বন্ধ ছিল। আর এই যে বদমাসটা এখানে শুয়ে আছে। বৃষ্টি পড়লে ওর একটাই সমস্যা, ও বাইরে বেরোতে পারে না। ওর পায়খানা বাথরুম মানে পটি বাথরুমের একটু সমস্যাই হয়ে যায়, বুঝতেই পারি। এই যে সব জামা কাপড় এখানে একদম লাইন দিয়ে মেলা, ঘরেও মেলা ছিল, দড়ি টাঙিয়েছি, কারণ কিছু করার নেই, জামা কাপড়টা মেলবো কোথায়, শোকাচ্ছে না কোনো কিছু। বুঝতে পারবে আকাশটা দেখো কেমন লাল হয়ে আছে, ঝিরি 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 বৃষ্টি অলরেডি পড়ছে। আমি তো ছাতা নিয়ে বেরোবো, বাড়ির সামনেই দোকান, কোনো অসুবিধা নেই, টুক করে যাবো, টুক করে চলে আসবো। চলো তাহলে তাড়াতাড়ি করে রেডি হয়ে টুক করে গিয়ে নিয়ে আসি, আবার রান্নাটাও তো করতে হবে। কতগুলো দিন পর আমি এই চুড়িদারটা পরেছি। হ্যাঁ, একটুখানি টাইট লাগছে হাতটাতে, বাট কতগুলো দিন পর এই চুড়িদারটা পরেছি। হুম, আর একটা নিচে একটা পাটিয়ালি প্যান্ট পরেছি, আর একটা ছোট্ট একটা টিপ পরেছি। তো চলো এবার যাই, দোকান টোকান করে আনি। মানে এত বৃষ্টি হচ্ছে, কোনো কোনো দিক দিয়ে কিন্তু গরমটা কমছে না। জামাটা পরতে গিয়ে আমি ঘেমে স্নান হয়ে গেলাম।
তারপর বাইরে বেরোনোর পরও টিপটাপ হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আর রাস্তায় এত ভিড়, মানে বৃষ্টি হয়েছে যে রাস্তায় লোকজন ভেবেছিল হয়তো থাকবে না, কিন্তু এত ভিড়। তারপর চলে আসলাম ডাইরেক্ট দোকানে। এই দোকানে একটু রাত হয়ে গেলে আর দুধ আর পাওয়া যায় না। যাই হোক, আমার সেদিনকে লাক ভালো ছিল, একটা দুধের প্যাকেট পেয়ে গেলাম। আর দুধের প্যাকেট না থাকলে খুব অসুবিধা হয়, দই পাততে খুবই অসুবিধা হয়। তারপরে যাই হোক, আর ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ দাঁড়ানোর পর রাস্তাটা পার হলাম, কারণ রাস্তায় এত টোটো যাওয়া যাতায়াত করে, তো রাস্তা পার হতে খুব অসুবিধা হয়। তারপর চলে গেলাম মুদিখানার দোকানে, ওখানে টুকিটাকি জিনিসপত্র নিয়ে ডাইরেক্ট চলে আসলাম বাড়িতে। জাস্ট পাঁচ মিনিটের মধ্যেই বাড়িতে চলে আসলাম।
আসলাম বাড়িতে, পুরো ভিজে স্নান হয়ে গেছি। একটা বিস্কুট কিনলাম, আর এখানে অল্প করে একটু ময়দা নিলাম। ছাদাটা পুরো ভিজে চকচকে, আর একটা দুধের প্যাকেট। এবার চলো এবার আমি আস্তে আস্তে ড্রেসটা চেঞ্জ করে এসে, বুঝতে পারছি না, ড্রেসটা চেঞ্জ করে এসে এখনই আমি খাবারটা বানাবো। আমি একদম অল্প তেল দিয়ে রান্না করি, কারণ তেল খুব কমই খাই। তো আজকে যেহেতু লুচি বানাবো নিজের জন্য, তাই ভাবলাম যে একটু বেশ ভালোভাবেই করি আর কি। অল্প একটু তেল দিয়েছি এর মধ্যে, মানে যেরকম আর কি লুচি দিয়ে খাওয়ার মতন যে পটল আলু যে তরকারিটা হয় খেতে বেশ টেস্টি হয়। আর এর মধ্যে একটুখানি কালো জিরে দিচ্ছি। আর আমি একটু লঙ্কা খেতে একটু বেশি ভালোবাসি, মানে ঝাল ঝাল খেতে একটু বেশি ভালোবাসি। এদিকে দুধটাও আমার গরম হয়ে এসেছে। ভাবছি এর মধ্যে একটুখানি জাস্ট একটা ছোট্ট একটুখানি একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর এইটুখানি যে পেঁয়াজ কেটে রেখেছিলাম এইটুখানি একদম সামান্য এইটুখানি পেঁয়াজটা দিয়ে দিই, ফোড়নেই দিয়ে দিলাম। একটু হালকা করে ভেজে নেবো, জাস্ট সামান্য একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে পটল আলুটা দিয়ে দেবো। আর কিছুই না, জাস্ট একটুখানি ভালো করে একটুখানি জাস্ট একটু ভাজা ভাজা করবো। আর একটু কাঁচা লঙ্কা দিতে হবে, কাঁচা লঙ্কা না দিলে তো বেশ খাবারের টেস্ট আসে না। একটু ভাজা ভাজা করবো, এখনই নুন দেবো না, নুন দিলে আবার জলটা বেরিয়ে যাবে। একটু ভাজা ভাজা করে একটু হলুদ একটু নুন দিয়ে জল দিয়ে একটু ফুটলে সিদ্ধ হলে নামিয়ে নেবো, ব্যাস। এছাড়া আর কোনো ইয়ে নেই। এরকম তরকারি, সাদা আলুর তরকারি, তারপরে আলুর যে তরকারি, সাদা আলু ছাড়াও যে হলুদ দিয়ে যে আলুর যে তরকারিটা হয় ওটা দিয়ে কিন্তু লুচি খেতে দারুণ লাগে। ছোলার ডাল খেতে খুব একটা পছন্দ করি না, আলুর দম দিয়ে তরকারি, মানে আলুর দম যেটা করে আর কি, আলুর দম দিয়ে লুচি খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার আলুর দম লুচি খুব ফেভারেট আমাকে একবার প্লিজ কমেন্টে জানিও, কারণ আমি আলুর দম লুচির জন্য বিরিয়ানিও পর্যন্ত ছাড়তে পারি আর কি, এত ফেভারেট আলুর দম লুচি, মাংস লুচি, এই আলুর তরকারি দিয়ে লুচি, এর জন্য আমি বিরিয়ানি বিরিয়ানিটাও ছেড়ে দিতে পারি আর কি।
এই যে ময়দাটা এখানে মেখে একটু তেল দিয়ে এরকম করে রেখে দিলাম, কিছুক্ষণ থাক। এখন তো খাবো না, পরে খাবো, কারণ এখন খিদেও নেই সেরকম। ঢাকা দিয়ে থাক। আর এইদিকে আমার তরকারি হয়ে গেছে, এই যে একটুখানি।
তারপরে তরকারিটা হয়ে যাওয়ার পর কড়াইটা ভালো করে মেজে ধুয়ে রেখে দিলাম। তারপরে এখানে কিছুটা লুচি বেলে নিলাম, আর বেলার সাথে সাথে বেলে রেখে রেখে তারপরে কয়েকটা লুচি আমি ভেজে নিলাম। তারপরে লুচি টুচি ভেজে চলে গেলাম ওপরে খাওয়ার জন্য।
এখানে আমি টোটাল চারটে লুচি নিয়েছি আর একটুখানি তরকারি নিয়েছি। পুরো তরকারিটা নিয়ে নিই, বাকিটা রয়েছে ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে। আর লুচিও সবকটা নিয়ে নিই, হটপটে কিছুটা আছে। কেমন হয়েছে বলো আবার থালিটা আজকে। লুচিগুলো কিন্তু সবই ফুলেছিল, কিন্তু মানে করছি আর রাখছি ওতে ফোলাটা আবার দেখলাম কমে গেল, মানে এরকম নেতিয়ে গেছে, কিন্তু গরম গরম আছে। চলো খেয়ে নিই। এখন বাজে প্রায় এগারোটা বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। আর বাইরে টিপটাপ বৃষ্টি হয়েই যাচ্ছে। সো চলো তাহলে, আমার তো আর সেরকম কোনো কিছুই কাজ নেই। এখন আমি শুয়ে পড়বো, নাহলে হয়তো ভিডিও এডিটিং করব। আর আজকে ব্লগটা তাহলে এইটুখানি রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। প্লিজ তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমি কি করে এগোবো বলো? প্লিজ তোমরা একটু হেল্প করো আর কমেন্ট করো। সো চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ব্লগে। আর আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, কালকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীবার, পুজো দিতে হবে, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। সো চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ব্লগে। Tata, bye.